অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টির নাম হলো বীজগণিতীয় সূত্রাবলী এবং তার প্রয়োগ। এই অধ্যায়টি এখন আমরা আলোচনা করব 4.1 নিয়ে। 4.1-এর ভিতরে যে যে বিষয়গুলো রয়েছে সবগুলো আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা এখানে বীজগণিতীয় সূত্রাবলী লিখে রেখেছি, এগুলো তোমরা সপ্তম শ্রেণীতে শিখে আসছো। তো এই সূত্রগুলো লাগবে আমাদের এই 4.1 অঙ্কগুলো করতে হলে। সো এক নম্বর সূত্র লিখে রেখেছি, এগুলো তোমরা জানোই। A plus B whole square is equal A square plus 2ab plus B square. A minus B whole square is equal A square minus 2ab plus B square. তিন নম্বর সূত্র A square minus B square is equal A plus B into A minus B. চার নম্বর সূত্র X plus A into X plus B is equal X square plus A plus B into X plus A B. এখন এই গেল চারটি সূত্র। এখন আমরা অনুসিদ্ধান্ত দেখব। এখানে ছয়টি অনুসিদ্ধান্ত লিখে রেখেছি। এক নম্বর অনুসিদ্ধান্ত A square plus B square is equal A plus B whole square minus 2ab। আবার A square plus B square আরেকটি অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus 2ab। যখন এখানে প্লাস থাকবে তখন এখানে মাইনাস থাকবে, যখন এখানে মাইনাস এখানে প্লাস। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা A plus B whole square আগে এটা দেখেছি, এটা ছিল সূত্র। এখন অনুসিদ্ধান্ত দেখব। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus 4ab। A plus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus 4ab। A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত A plus B whole square minus 4ab। Plus থাকলে এখানে হবে মাইনাস, এখানে থাকবে প্লাস, মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে মাইনাস।
অনুসিদ্ধান্ত 5, 2 into A square plus B স্কোয়ারের সূত্র, সরি অনুসিদ্ধান্ত হলো A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square. 4 এ বির অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus A minus B whole square, বা এ বি ফোরকে যদি ওই পাশে পাঠিয়ে দিই, ফোরকে ওই পাশে পাঠিয়ে দিলে তখন হয়ে যাবে, গুণ আছে, গুণ থাকলে ওই পাশে গেলে হয়ে যায় ভাগ, তো সূত্রটা তখন এইভাবে দাঁড়ায় A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এই সূত্রগুলো তোমাদের মাস্ট মুখস্থ থাকতে হবে।